ফারি আরও কিছু বলতে নেবে তার আগেই লুসিয়ান ওর হাত টেনে রুম থেকে বের করে করিডোর পেরিয়ে সিঁড়ি থেকে নেমে আসলো। বিকেল হয়ে আসার দরুন বাড়ির সব মানুষই বসার ঘরে সোফায় বসে টুকটাক কথাবার্তা বলছিলেন। আজ সাফওয়ান খান, সাইফুল খান দুজনেই বাসায়, দুজনের কেউ অফিসে যাননি, শুধু রাদিফ মাহমুদ খান দুজনে গিয়েছে। দুপুরে খেতে আসায় ওনারাও আর যাননি। রাদিফ দুপুরে খেয়ে আর নিচে নামেনি, ক্লান্তিতে বিছানায় শুতে রোদকে জড়িয়ে ঘুমিয়ে গেছে। আয়ন রাজনৈতিক কাজের জন্য পার্টি অফিসে গেছে, সকালে এখনো ফেরেনি। তাই চার ভাই কর্তীরা এক জায়গায় বসে ঘোষ গল্প করার মধ্যে লুসিয়ান হঠাৎ ফারির হাত ধরে এভাবে টেনে সবার সামনে থেকে নিয়ে যেতে ফারি লুসিয়ানের ধরে রাখা হাতটা ছাড়ানোর জন্য বলল,
হাতটা ছাড়ুন বলছি।
ওদের এইভাবে দরজার দিক থেকে দেখে যেতে দেখে মেহজাবিন খান উঠে তাড়াতাড়ি করে ওদের সামনে আসতে নিলে হঠাৎ বাগানের দিকটা থেকে ঝোপ ঝোপ আওয়াজ পেয়ে ভ্রু কুঁচকে তাকাতে ততক্ষণে লুসিয়ান ফরিকে নিয়ে বাগানে চলে আসতে ওনারা সবাই এমন শব্দের উৎস খুঁজতে বাগানে আসতে ততক্ষণে তীব্র শব্দের ঝংকার তুলে মাত্র হেলিকপ্টারটা ল্যান্ড করলো আরিশদের বিশাল বাগানটায়। গাছের চিকন চিকন ডাল ডালগুলো হেলিকপ্টারের তীব্র বাতাসে ভেঙে বাগানে বাতাসের ন্যায় উড়িয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়তে সবাই তাকালো গাড়ির পার্কিং এরিয়ায়। সেখান থেকে আরিশ শাহাদাত আঙ্গুলে বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে বাগানের দিকে আসছে। আরিশকে আসতে দেখে সবাই ওর দিক থেকে ওর চোখ সরিয়ে লুসিয়ানের দিক তাকিয়ে বলল,
এসব কী হচ্ছে এখানে?
সাফওয়ান খানের কথায় লুসিয়ান কোনো উত্তর করল না। মাথাটা নিচু করে ফারির হাত সেভাবেই ধরে হেলিকপ্টারের কাছে গিয়ে দাঁড়াতে উপর থেকে ইন্দ্রিয়া তাইনিন জুথিমণি এত তীব্র কিছু শব্দ বাগান থেকে পেয়ে উপর থেকে ওরাও দ্রুত পায়ে নিচে এসে এসব দেখে অবাক চোখে তাকাতে লুসিয়ান ততক্ষণে ফারিকে এক প্রকার জোর করেই হেলিকপ্টারে উঠাতে মেহজাবিন খান দৌড়ে সেদিক যেতে যেতে বললেন,
আরে আপনারা চেয়ে চেয়ে কি দেখছেন? আমার মেয়েটা?
ততক্ষণে ইন্দ্রিয়া তাইনিন ছেলের এমন কাজে ভ্রুকুচকে বললেন,
কি করছো এগুলো তুমি? এটা তোমার কেমন ব্যবহার?
যারা চাইলে দেয় না বউ, তাদের কাছে যেতে নেই বউ। তুমি তো চেয়েছিলে, কিন্তু এরা বলছে দেবে না, তাই তো নিয়ে গেলাম আমার হবু বউকে। যেভাবে নিয়ে গেলে কেউ বাধা দিতে পারবে না।
বলে হেলিকপ্টারে উঠে দরজাটা টেনে দিতে সাথে সাথে হেলিকপ্টারের পাংখা গোল গোল ঘুরিয়ে সেটা আকাশের দিক উঠতে শুরু করলো। হেলিকপ্টারটা মাথার উপর উঠে যেতে মেহজাবিন খান চিৎকার করে বললেন,
আরে এই ছেলে, আমার মেয়ে।
বলে উনি মাটিতে বসে পড়তে সানজিদা খান দ্রুত পায়ে ওনার কাছে এসে দুই বাহুতে হাত রেখে বললেন,
মেহজাবিন, তুমি এভাবে?
বড় ভাবি, আমার মেয়েটা ওই ছেলেটা নিয়ে গেল। ভাবি,
কান্নাটা আগে থামাও।
ভাবি, আমি বলছিলাম আমার মনটা কেমন অস্থির লাগছে। আমার মেয়ে।
আগে শান্ত হও মেহজাবিন।
এতক্ষণে হুট করে হয়ে যাওয়া ঘটনাটা কারো মাথায় তেমন ঢুকল না। কি থেকে হঠাৎ কি হয়ে গেল। সবাই যখন মেহজাবিন খানকে থামাতে ব্যস্ত তখন আরিশ ওনাদের সবাইকে স্বাভাবিক কণ্ঠে বলল,
কান্না করো না সেজমা, ফারি ভালো থাকবে।
আরিশ কথাটা বলে ওনার কাছে গিয়ে ওনাকে দাঁড় করিয়ে কিছু বলবে তার আগেই মেহজাবিন খান কান্না জড়িত কণ্ঠে বললেন,
আরিশ আব্বু, আমার মেয়ে।
হ্যাঁ মেজমা,
ওই ছেলেটা একটা বিদেশি ছেলে, ও
তুমি চিন্তা করো না,
চিন্তা করব না।
আমি বলছি তো।
আরিশ,
হুম, আমি লুসিয়ানকে সাত বছর ধরে চিনি, ও কেমন আমি জানি। শুধু তোমাকে এতটুকু বলতে পারি, আমার উপর যতটুকু ভরসা তোমাদের, তোমরা ঠিক আমাকে যতটা ভরসা করো, ছেলে হিসেবে লুসিয়ান তার থেকে ঊর্ধ্বে।
মানে?
মেজমা, আমি তোমাকে অনেক আগেই বলতে পারতাম লুসিয়ানের সাথে ফাড়ি, কিন্তু বলিনি। আমার জানা ছিল তোমার বিদেশি ফরেন টাইপ ছেলে পছন্দ নয়, তাই ও এখানে থাকাকালীন কথাটা বললে দেখা যেত তুমি রাজি হতে না, পরিস্থিতিটা জটিল হতো, তাই এই সিদ্ধান্তটা নেয়া তাই এই সিদ্ধান্ত নেওয়া।
মানে?
হ্যাঁ সেজমা, লুসিয়ান কাঁদছিল, তোমার মেয়েকে হারিয়ে ফেলে ভয়ে কাঁদছিল। ও ভীষণ ভালোবাসে তোমার মেয়েকে। আমি ওর হয়ে এতটুকু কথা দিতে পারি, ফারি ভালো থাকবে, তোমার ভাবনা থেকেও।
আরিশ কথাগুলো বলতে সবাই কেমন চিপ নিশ্চুপ হয়ে গেলেন। আরিশ ছেলেটার রাগী উন্মাদ টাইপের, কিন্তু কোনো কিছু বলা কিংবা করার আগে ভবিষ্যৎটা পরিকল্পনা করে নেয়। তাই এ নিয়ে মেহজাবিন খান আর কথা না বাড়িয়ে সেখান থেকে কাউকে কিছু না বলে চলে আসতে ইন্দ্রিয়া তাইনিন সবার মুখোমুখি হয়ে মাথাটা নিচু করে বললেন,
আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমি কখনো ভাবিনি আমার ছেলে এমন করবে। আমি আপনাদের সবার সামনেই আপনাদের মেয়েকে আমার ছেলের জন্য চেয়েছিলাম, কিন্তু মেহজাবিন আপু না করায় আমি দ্বিতীয় কথা বাড়াইনি। কিন্তু
নিদ্রা আপু, আপনি দয়া করে এভাবে বলবেন না। মেহজাবিন মেয়েকে ছাড়া থাকেনি তো, তাই ওর মেয়েদের প্রতি একটু বেশি মায়া। দুই দিন গেলে ঠিক হয়ে যাবে।
ওনাদের কথার মধ্যেও সাফওয়ান খান আরিশের দিকে তাকিয়ে বললেন,
কাজটা কি ঠিক হল বাবা?
আব্বু, আমি বাবাইকে বলে দিয়েছি ওরা সুইজারল্যান্ডে ল্যান্ড করার সাথে সাথে ওদের বিয়েটা আগে দিবেন, তারপর।
ওর কথা শেষ হওয়ার আগেই সাফওয়ান খান সাইফুল খানের দিক তাকিয়ে বললেন,
ভাই তোর।
না ভাই, আমার কিছু বলার নেই। আরিশ যেহেতু বলছে। তাছাড়া আরিশ ওদের সাত বছর ধরে চেনে। তাছাড়া খারাপ মনে হয়নি, ছেলেটা যথেষ্ট ভালো। তাছাড়া জ্ঞানটানার যথেষ্ট ভদ্র মানুষ, শিক্ষিত ফ্যামিলি। তাছাড়া উনি কোথায় আর আমি, সম্বন্ধ এমনি তো আসতো না, কপালে ছিল বলে এসেছে, ততটা ভাবিনি। মেহজাবিনের জন্য ও রাজি ছিল না বিদেশি ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার, তাই বিষয়টা এতটা ভেবে দেখিনি।
ভাইয়ের পক্ষ থেকে কোনো আপত্তি না পেয়ে সন্তুষ্ট হয়ে ইন্দ্রিয়া তাইনিনের দিকে তাকিয়ে বললেন,
আপনি কষ্ট নেবেন না, বিয়ের বিষয়টা আমরা ধুমধাম করেই করব ইনশাআল্লাহ।
বলে বিষয়টা স্বাভাবিক নিতে না পারলেও নিঃশ্বাস ফেলে সবাইকে ভেতরে আসতে বলে নিজেও চলে এলেন। সাফওয়ান খান চলে আসছে। আরিশ, ইন্দ্রিয়া, জুথি বাদে সবাই মহলের ভেতরে চলে আসেন। সবাই চলে যেতে ইন্দ্রিয়া আরিশের কাছে এসে বললেন,
আমার ফ্লাই
ক্যান্সেল করে দিয়েছে।
তোমার বাবাই?
তাকেও বলে দিয়েছে তুমি না হয় কালকের ফ্লাইটে যাবে।
আচ্ছা, ধন্যবাদ।
কিসের জন্য?
সব বড় বড় জটিল বিষয়গুলোকে খুব ছোট করে মিটিয়ে দেওয়ার জন্য।
ওনার কথায় আরিশ চুপ হয়ে যেতে উনি আর কথা বাড়ালেন না, চুপচাপ বাড়ির ভেতর চলে গেলেন। উনি চলে যেতে জুথিও ঘুরে চলে আসতে নিলে আরিশ ওর হাত ধরে ওর দিকে ঘুরিয়ে দাঁড় করাতে জুথি ওর হাত দুটো নিজের হাত থেকে ছাড়িয়ে পুনরায় চলে আসতে নিলে আরিশ আবারও ওর হাত টেনে কাছে এনে বলল,
কি এমন হয়েছে? এমন করছিস কেন?
ছাড়ুন আমার হাত।
মেজাজ গরম করিস না।
যেই মেজাজ সবসময় আগুন হয়ে থাকে তার আবার গরম আছে নাকি?
মৌ,
কিসের মৌ? হ্যাঁ, কোনো মৌ নেই আপনার।
বলে আবারও ওর হাত ছাড়িয়ে নিতে আরিশ ওর বাহু চেপে একটু জোরেই বলল,
মৌ, সরি বললাম তো।
সরি বলে কি সব সমাধান হয়ে যায়?
মৌ,
যেতে দিন আমায়।
দেব না।
আরিশ কথাটা বলতে জুথি আরিশের থেকে ছাড়া পাওয়ার জন্য মুচড়া মুচড়ি করতে আরিশ আবারও বলল,
আমি না চাইলে কোনোদিনও ছাড়া পাবি না। আর যদি এমন কিছু করার চেষ্টা করিস, সেটা তোর ফাউল চেষ্টা।
আরিশ এতটুকু বলে থেমে আবারও বলল,
যার জন্য সমগ্র পৃথিবীর সাথে লড়াই করতে পারি, সেখানে তাকে ছেড়ে দেওয়া, এটা মাথায় আনাও বিলাসিতা।
কি করতে পারেন আপনি?
এভরিথিং।
আচ্ছা, মরতে পারবেন আমার জন্য? হুম, মুখেই যত কথা।
বলে আবারও নিজেকে ছাড়াতে নিলে আরিশ ওকে ছেড়ে দিয়েই বলল,
আমার মৌ আমাকে চেনেই না। বউয়ের জন্য মরা আরিশ খানের কাছে ক্ষুদ্র।
তাহলে মরুন।
মোড়ে দেখান গিয়ে।
বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে আসতে বলা তো আর যায় না, এই লোক কখন আবার খেপে যায়। যুথি চলে তো গেল ঠিকই, রেখে গেল এক হিংস্র পুরুষকে। তার ধারণাই নেই এই পুরুষ তার জন্য ঠিক কতটা দূরে যেতে পারে। আরিশ আর ঢুকলো না বাড়ির ভেতর, বাইক নিয়ে বেরিয়ে গেল ততক্ষণে। সন্ধ্যা শেষ হয়ে এখন প্রায় রাত। আরিশ তখন বাড়ির ভেতরে আসেনি দেখে সানজিদা খান ওকে ফোন করতে ফোন বন্ধ পেয়ে আয়ানকে ফোন দিতে আয়ান বলল,
বড় মা, ভাইয়া আমার সাথেই আছে।
যদি এখন অনেকটা রাত, তাই চিন্তাটা একটু না বেশি হচ্ছে। বিকালে ওনার সেজোটা সেজো যা মনটা ভালো লাগছে না বলল, তারপর মুহূর্তে এরকম একটা ঘটনা ঘটলো। এখন তার মনটাও কেমন ভালো লাগছে না, কেমন অস্থির অস্থির লাগছে। তাই জায়েদের রাতের খাবার তৈরি করতে বলে রুমে চলে এলেন। আয়ন সব কাজ সেরে আরিশের বলা লোকেশন অনুযায়ী একটা লেকে যেতে দেখে আরিশ একটা বেঞ্চের উপর পা দুলিয়ে বসে আছে। আয়ান আরিশকে পা দুলিয়ে বসে থাকতে দেখে সেখানটা এগিয়ে আরিশের পাশে বসে বলল।
ভাই।
আয়ান আরিশকে কথা বলতে না দেখে ও চুপচাপ বসে থাকতে আরিশ তাচ্ছিল্য কণ্ঠে বলল।
একটা কথা জানিস,
আরিশের কথায় আয়ান ওর দিকে তাকাতে আরিশ বলল।
ভালোবাসলে কেড়ে নিতে শিখো। রবীন্দ্রনাথের কথা মতো তাকে উঠতে দিও না। সে যদি দিন শেষে তোমার কাছে ফিরে না আসে, কারণ বিপরীত পক্ষের লোক যে ফাঁদ পেতে রাখবে না, এটা তুমি কি করে বুঝবে? তখন দেখা যাবে তুমি মানুষটার অভাবে নিঃশেষ হয়ে গেলে।
মানে?
ভিলেন বুঝিস?
হঠাৎ এই কথা বলছো?
আমার হয়ে কিছু কাজ করবে?
আচ্ছা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? শরীর ঠিক আছে তো তোমার?
শাস্তি পাওয়া উচিত।
কি হয়েছে ভাই? কী সব বলছো? বুঝতে পেরেছি, বনু অভিমান করে কথা বলছে না তোমার সাথে, তাই তো? তোমার হয়ে আমি সরি বলে দেব, যেন তোমার সাথে বনু আবারও কথা বলে।
আয়ান কথাগুলো বলে বোকা বনে আরিশের দিক তাকাতে আরিশ এবার বসা থেকে উঠে বলল।
তোকে দুটো জিনিসের তফাৎ বলি, নায়ক আর ভিলেনের মধ্যে পার্থক্য। নায়ক তো সবসময় মহান হয়, তাই না? সবকিছুই করে, কিন্তু দেখা যায় এদের মূল উদ্যোক্তা ভিলেনই হয়। সমাজ, পরিবার, পরিজনদের ভিড়ে একদিন এরা হারিয়ে যায়। খুব প্রিয় কিছু হলেও সেটা অন্যের খুশির জন্য দিয়ে দেয়, শুধু মহান ট্যাগ উপাধিটা পাওয়ার জন্য। দুই, ভিলেন সবার কাছে সে নামেই ভিলেন, তার শুধু টার্গেট একটাই, নায়িকা কিংবা নির্দিষ্ট একটা জিনিস। জীবন দিয়ে দেবে, তবু শেষ নিঃশ্বাস অবধি তার সে জিনিসটা চাই, চাই মানেই চাই, সে হোক বৈধ কিংবা অবৈধ। তবে ভিলেন হয় এতটা সহজ নয় যেখানে মানুষ তোমাকে অনায়াসে হারিয়ে দিতে পারবে। ভিলেন হলে এমনভাবেই হও যাতে সবাইকে টক্কর দিয়ে তুমি তোমার টার্গেটকে নিজের করে নেবে। সমগ্র বিশ্বকে দেখাবে তুমি ভিলেন। আর ভিলেন শেষ অবধি কতদূর যেতে পারে ইতিহাস করে রাখবে।
তাই আমার মতে নায়ক নয়, ভিলেন দরকার।
আরিশের এমন ঘুর প্যাচের কথায় আয়ান নড়ে চড়ে বসে বলল,
তোমার কথা বুঝলাম না ভাই। যাই হোক, এখন বাড়ি চলো।
এতটুকু বলে থেমে আবারও বলল,
Hero it's okay, but villain hits different.
Ayan আর বসে থাকতে পারল না। বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে আরিশকে নিজের দিক ঘুরিয়ে বলল,
কি হয়েছে ভাই, তোমাকে আজকে এমন লাগছে কেন?
আচ্ছা, আমার অনুপস্থিতিতে আমার একটা কাজ করে দিবে?
আয়ান আরিশের দিকে ভ্রু কুঁচকে তাকাতে আরিশ বলল,
আমার মৌ বলেছে আমি কি তার জন্য মরতে পারবো? আমার বোকা মৌচাক জানেই না তার জন্য উন্মাদ ব্যালেন্স ছাড়া মানুষটা কি করতে পারে।
তুমি এখন বাড়ি চলো, তোমার মাথা ঠিক নেই, কেমন অদ্ভুত লাগছে তোমাকে।
আমি গুলি খাওয়া ঠিক পর মুহূর্তে তুই আমার মৌকে কল করে ইনোসেন্ট গলায় বলবি, আরিশ ভাইকে কে বা কারো গুলি করে পালিয়ে গেছে, আরিশ ভাইয়ের অবস্থা ভালো না, ব্যাস এটুকুই।
কে গুলি করবে তোমায়?
আমি করবো গুলি।
হোয়াট?
হুম,
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি সব আবুল তাবুল বকছ?
শোন, গুলি খাওয়ার পর বাঁচে কি মরে জানি না, তবে আমি যদি মরে যাই তবে আমার মৌকে আমার কবরের বাপাসটায় কবর দিস. অবশ্য আমি মরার মুহূর্তে মাথায় তুই আমার মৌকে গুলি করবি।
আয়ান আরিশের এমন কথায় বিরক্ত হয়ে আরিশের হাত ধরে নিয়ে আসতে নিলে আরিশ ওর হাত থেকে নিজের হাত ছাড়িয়ে বলল,
মনে রাখিস, আমার মৌ যেন বুঝতে না পারে গুলিটা আমি নিজে নিজেকে করেছে।
বলে পকেট থেকে ছোট্ট একটা কাগজের টুকরো বের করে আয়ানের হাতে দিয়ে বলল,
মৌকে দিবি।
বলে পেছনে গুজে রাখা পিস্তলটা বের করে মুখের সামনে এনে ফু দিয়ে ট্রিগার অন করে বাঁকা হেসে বলল, ব্যাস এতটুকু কথা।
অ্যাকশন।
ততক্ষণে আয়ান বলতে চাইল,
ভাই আমার কথাটা শুন।
কিন্তু তারপর পর মুহূর্তেই শোনা গেল পিস্তলের চাপ দেওয়া ট্রিগারের শব্দ। ঠুস শব্দটা হওয়ার সাথে সাথে আরিশ ওহ শব্দ করে পিছিয়ে যেতে যেতে তখনও মুখে বাঁকা হাসি ফুটিয়ে গিয়ে উঠল।
আমাকে নে তোর গানে।
আরিশ গানটা গাইতে গাইতে মাটিতে পড়ে যেতে আয়ান বাকরুদ্ধ হয়ে সেটা দেখে চোখ বড় বড় করে চিৎকার করে বলল,
কি করলে এটা তুমি হারিস ভাই? গুলি?
আরিশের পেট থেকে গোল গলিয়ে রক্ত বের হতে দেখে আয়ান দৌড়ে ওর কাছে এসে চেঁচিয়ে বলল,
Are you rubbish? তুমি কি করলে এটা? পাগলও তো নিজের ভালো বুঝে। তুমি তুমি একটা উন্মাদ। তুমি তুমি
আয়ানের কথার মাঝে আরিশ পেট চেপে বসে পড়তে আয়ান ঘাবড়ে গিয়ে বলল,
ভাই আমার কষ্ট হচ্ছে, এখন হসপিটালে নিয়ে যাব, চলো।
তবে আরিশকে উঠাতে নিলে আরিশ ওর হাত ধরে বলল,
তোকে কি বলেছে?
ভাই এখন কথা বলার সময় নয়।
আমার বউকে কল কর।
শ্বাস উঠাতে উঠাতে কথাগুলো বলল।
ভাই
কলটা কর আয়ান।
আয়ান আরিশের চোখ থেকে কষ্টে পানি বের হতে দেখে দিক দিক কুল না পেয়ে দ্রুত পকেট থেকে ফোন বের করে বাড়ির ল্যান্ডলাইনে ফোন দিতে জুথি বসার ঘরে বসে থাকায় ফোটে ফোনটা কানে ধরতে আয়ান ভাঙা কণ্ঠে বলল,
হ হ্যালো।
আয়ানের কণ্ঠ এমন অদ্ভুতভাবে শুনে জুথি বলল,
আয়ান ভাই?
বো বনু, আরিশ ভাই গুলি করেছে।
মানে
ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে জুথি। আয়ান ঠিকমতো বলতে না পারায় আরিশ ওকে কোনো রকম শ্বাস তুলতে তুলতে বলল,
বল আরিশ ভাইকে কারা যেন গুলি করেছে।
আয়ান আরিশের কথা মতো জুথিকে কথাটা বলতে জুথি অবিশ্বাস্য কণ্ঠে বলল,
কি বলছো তুমি? মিথ্যে বলছো তাই না?
বনু, বড় আব্বুকে বল তাড়াতাড়ি আসতে, ভাইয়ার অনেক ব্লিডিং হচ্ছে। এরকম ব্লিডিং হলে ভাইয়া হয়তো আর বাঁচবে।
জুথির আর শোনা হলো না। ঠাস করে ফোনটা হাত থেকে পড়ে যেতে ভুবন কাঁপানো চিৎকার করে উঠে কান্না করে বলল,
আরিশ ভাই, আপনার কিচ্ছু হবে না, আপনার মৌ এক্ষুনি আপনার কাছে চলে আসছে। বসার ঘর থেকে জুথির এমন চিৎকার শব্দ শুনে, কান্নার শব্দ শুনে সবাই বসার ঘরে আসতে জুথির এমন বিধ্বস্ত অবস্থা দেখে সঞ্জিদা খান ভ্রু কুঁচকে ওর পাশে বসে বললেন,
কি হয়েছে মৌ?
মা, আরিশ ভাই, আমার স্বামী।
ওর কান্নার রেশ এতটাই ক্রমশ বাড়ছিল যার দরুন কথাটা পর্যন্ত ঠিকভাবে উচ্চারণ করতে পারছিল না। জুথিকে এভাবে কাঁদতে দেখে সানজিদা খান পড়ে থাকা ফোনটার দিক তাকিয়ে সেদিকে এগিয়ে এসে ফোনটা কানে ধরতে উনিও স্তব্ধ হয়ে মেঝেতে পড়ে বসে পড়েন। মুহূর্তেই খান মহলে নিয়ে আসে ভারী নিস্তব্ধতা। কারো যেন বিশ্বাস হওয়ার মতো না। সবার চোখেই জল এসে ভিড় করেছে সেই অনেক আগেই। সবার এমন নীরবতার মধ্যে জুথি চিৎকার করে কেঁদে ওঠে সাফওয়ান খানের কাছে এসে ওনার হাত ধরে বলল,
আব্বু, আমায় নিয়ে চলো তোমার ছেলের কাছে, তোমার ছেলের আমায় প্রয়োজন, নিশ্চয়ই ওনার অনেক কষ্ট হচ্ছে, প্লিজ আব্বু আমায় নিয়ে চলো।
জুথিকে পাগলের মতো বিহেভিয়ার করতে দেখে ওকে শান্ত করার জন্য ওর মাথায় হাত রেখে বললেন,
এই তো মা, আমরা যাব। আয়ানের থেকে লোকেশনটা নিয়ে আমরা এক্ষুনি যাব।
সাফওয়ান খান আয়ানকে কল করতে আয়ান জায়গায় লোকেশন পাঠিয়ে বলল,
বড় আপু, আমি ভাইকে হসপিটাল নিচ্ছি, তুমি সেখানেই আসো।
উনি আয়ানের থেকে লোকেশন নিয়ে চট জলদি গাড়ি বের করে লোকেশন অনুযায়ী সেই জায়গায় পৌঁছে যেতে গাড়ি থামানোর সাথে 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 জুথি গাড়ির দরজা খুলে দৌড়ে আসতে নিলে এতক্ষণ চিৎকার করে কান্নার জন্য হঠাৎ করেই মাথাটা ঘুরে গেল, কেমন ঝাপসা হতে লাগলো। পরক্ষণেই জুথি পড়ে যেতে নিলে রাদিফ পেছন থেকে জুথিকে ধরে দাঁড় করিয়ে বলল, জুথির মাথার চক্করটা ছেড়ে যেতে রাদিফের দিকে নিজেকে সারিয়ে দৌড়ে হসপিটালের মধ্যে ঢুকিয়ে এদিক ওদিক খুঁজতে খুঁজতে চিৎকার করে বলল,
কোথায় আপনি? এই দেখুন না আপনার মৌ চলে এসেছে।
বলে পাশে থাকাতে দেখে আয়ান চুপ করে মাথা নিচু করে বসে আছে। জুথি আয়ানকে দেখা মাত্রই দৌড়ে ওর কাছে গিয়ে ওর পায়ের কাছে বসে বলল,
আয়ান ভাই, আমার আরিশ ভাই কোথায়? আমাকে নিয়ে চলো তার কাছে।
অতিরিক্ত কান্নার ফলে যুথির নিঃশ্বাস দ্রুত উঠানামা করছে। হয়তো আর কিছুক্ষণ এমন কান্না করলে সেন্সলেস হয়ে যেতে পারে। যুথি যখন অধিক ব্যস্ত হয়ে আয়ানকে বারবার জিজ্ঞেস করছিল আর আরিশ তার আরিশ ভাই কোথায়, তখন অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হয়ে আসতে যুথি ওনার কোনো কথা না শুনে দৌড় দিয়ে ভেতরে গিয়ে আরিশের পাশে বসে ওর গালে হাত রেখে বলল,
আরিশ ভাই, এই যে আমি চলে এসেছি, কথা বলুন, আমাকে বলুন কে আপনাকে গুলি করেছে? আমি ছাড়বো না তাকে, তাকেও আমি গুলি করে দেবো আরিশ ভাই।
আরিশ কোনো সাড়া শব্দ করছে না দেখে যুথি আবারও ফুপিয়ে কান্না করতে করতে বলল,
সরি, খুব করে সরি। তখন ওভাবে না বললে আপনি তো বাইরে আসতেন না, আর কেউ আপনাকে গুলিও করতে পারতো না। এখন কথা বলুন প্লিজ, আর কখনো আপনাকে ফিরিয়ে দেবো না। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? তাহলে কথা কেন বলছেন না? হ্যাঁ, এখন কিন্তু আমি খুব কাঁদবো, খুব করে কাঁদবো, প্লিজ কথা বলুন।
আরিশ কোনো কথাই বলছে না দেখে যুথি আরিশের হাতটা জড়িয়ে ফুপিয়ে বলল,
আপনি রাগ করুন না, রাগ করে আমায় থাপ্পড় মারুন, মারুন প্লিজ, রুম বন্দি করে রাখুন, কষ্ট দিন আমায়, ব্যথা দিন, তবু চোখটা খুলুন। আমি অভিমান করব না, আপনাকে ইগনোর করব না, আমি সত্যি বলছি, চোখটা খুলুন প্লিজ।
তখনও যুথি আরিশের কোনো রেসপন্স না পেয়ে নেতিয়ে গিয়ে আরিশের বুকের উপর পড়ে ফুপাতে ফুপাতে বলল,
আরিশ ভাই, চোখটা খুলুন না, এই দেখুন আপনার মৌ চলে এসেছে। আপনার মৌ আর কখনো অভিমান করবে না তো, আপনার উপর কখনো অভিমান করবে না, তবু চোখটা খুলুন না প্লিজ। আমার কষ্ট হচ্ছে তো আপনাকে ছাড়া। আপনি জানেন না আপনার মৌ একটু কাঁদলে শ্বাস নিতে কষ্ট হয়, আপনার মৌয়ের শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনি কেন আমায় কাঁদাচ্ছেন? ও আরিশ ভাই, চোখটা খুলুন না প্লিজ। আমি আর কোনোদিনও আপনার অবাধ্য হব না, আপনার বাধ্য বউয়ের মতো সবকিছু শুনবো, তবু আমায় এইভাবে ফেলে রেখে চলে যাবেন না, আমি বাঁচতে পারবো না আপনি বিহীন। প্লিজ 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 চোখটা খুলো।
ব্যাস, বাকি কথাটুকু আর বলা হলো না যুথির। তার আগেই নিস্তেজ হয়ে সেন্স হারিয়ে ফেলল। তখন ডক্টর বের হতে খান বাড়ির সবাই ডাক্তারের কাছে এগিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করে বললেন,
ডক্টর, আমার ছেলে কথা বলছেন না কেন ডক্টর?
ওনাদের এমন ফ্যাকাশে চুপসে যাওয়া মুখ দেখে ডক্টর ঢোক গিলে নিজেকে স্বাভাবিক করে ওনাদের বুঝিয়ে বলার জন্য বললেন,
দেখুন, আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু পেশেন্টের শরীর থেকে প্রচুর পরিমাণ ব্লিডিং হয়েছে, যার দরুন আমরা এখনও সিউরিটি দিয়ে বলতে পারছি না ওনার জ্ঞান আসবে কি না।
মানে কি বলতে চাইছেন আপনি?
যদি চার ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে না আসে তাহলে ধরে নিতে হবে she is in a coma.